যে র্যাপ গানের ব্যবহার, মানে র্যাপ গানের মধ্যে সুবিধাটাকে আপনি র্যাপ গানের মধ্যে হচ্ছে আপনি তরুণদের এই যে একেবারে হাল ভাষাটাকে আপনি তাকে কানেক্ট করতে পারেন। যেহেতু এখানে তারুণ্যের একটা বড় জোয়ার ছিল, তরুণদের অংশগ্রহণটাই প্রধানত ছিল, ফলে তরুণদের ভাষায় এই প্রতিবাদের একটা মাত্রা পাওয়াটা জরুরি ছিল এবং সেটা পেয়েছে। অসংখ্য র্যাপ সং হয়েছে এবার।
ইন্ডিয়া চুদি পালের উপদেষ্টা চুদি, খাঙ্কের পোলা আমগো রক্তের উপর বানাইতাছে ভুড়ি, লাগাইতাছে মাগি হালায় নাকি বিচারপতি, এবার পারলে আয়া মারুক আমরা হাদি কোটি কোটি।
র্যাপ গানগুলো তো শুরুর দিকে, মানে ঠিক ইন্টারনেট বন্ধ হওয়ার আগেই র্যাপ গানগুলো, বিশেষ করে আওয়াজ উঠা উড়া, তারপরে হচ্ছে কথা ক, তারপরে হচ্ছে বাড়ি মার, বাংলা মা, হ্যাঁ, এই সমস্ত গানগুলো কিন্তু অলরেডি ততদিনে জনপ্রিয় হয়ে উঠেছে।
যেহেতু আগে থেকে র্যাপ করতেছি, অবশ্যই আমার মনে হয়েছে যে আমার এই দেশের জন্য র্যাপের মাধ্যমে একটা বার্তা দেওয়া উচিত। সেই সেই পরিপ্রেক্ষিতে আমার প্রথম যে গানটা সেটা আমি লিখি সুবিচার চাই। কুয়ার মধ্যে বসায় আমাকে মূলা দেখায় খুশি, আপনি ভুলা গেছেন আমরাও মানুষ, আমরা সবই বুঝি।
যেমন পদ্মা সেতু দিছেন, মেট্রো রেলও দিছেন, কিন্তু এটির পিছে জীবনযাত্রার মূল্য কনে নিছেন। সামনে মাতার বাড়ি পাতাল রেলার কত শত ভুগি চুগি, ব্যালেন্স না কইরা খালি জনতার এই পিছেন।
আপনার পোলার মায়া যদি আমগো দেশে থাকতো, আমগো মতো জায়গায় জায়গায় ঠেলা খাইলে পরে বুঝতো।
ওরা আমার ভাইয়ের জান নিছে, সুবিচার চাই। বোনের বুকে হাত দিছে ওরা, সুবিচার চাই। আমার মায়ের বুক খালি আজকা, সুবিচার চাই। রক্ত দিছি লাগলে আরো দিমু, ছাড়াছাড়ি নাই।
র্যাপ জিনিসটা আন্ডারগ্রাউন্ড, আমরা আমরা কিন্তু মেইন স্ট্রিম মিডিয়াতে তেমন কাজ করি না, আমরা নিজেদের কথা বলি, নিজেদের ভাষা প্রকাশ করি।
পুলিশ রক্ষক না ভক্ষক যে ওরাই ছুড়ে গুলে, বুলেট দিয়া ঝাঁঝরা আজকে আমার ছোট্ট ভাইগনার খুলি। কোন হাসপাতালে ভর্তি নাই, অ্যাম্বুলেন্সে কাঁচা একটু অক্সিজেনের লাগা শ্বাসকষ্টে পড়লে তরপা। আজকে নিরপরাধ ছাত্রের উপর তাক করা কামান, একটা জাতির লাগা ভাবেন এটা কতটা বেমানান। যত রেল লাইন আর সেতু লগে অট্টালিকা বানান, পুরা বিশ্ববাসী দেখেন আমগো করতাছে অপমান। আমরা নিজের লাগা বাঁচি না, নিজকে লাগা বাঁচি, নিজের সন্তানের সুখে সকল মায়ের আসল হাসি। আইন ভবিষ্যতের কথা ভাইবা দাঁড়াই পাশাপাশি, কারণ দিন শেষে আমরা আপন লোকের লেগে বাঁচি।
এইভাবে আমাদের যে যারা র্যাপার আছি তারা হচ্ছে একটা ইনফ্লুয়েন্স করার ট্রাই করেছি বাংলাদেশের মানুষদেরকে, যে যাতে তারা আর কি আমাদের যে মেসেজগুলো পায় এবং তারা উদ্বুদ্ধ হয়।
র্যাপের ভাষাগুলো দেখলে আপনি একদম সেখানে আঠেরোর আন্দোলনের কথা হচ্ছে, সেখানে মুক্তিযুদ্ধের কথা হচ্ছে, সেখানে বায়ান্নর কথা, বায়ান্নর কথা খুব এসেছে, মানে বারবার করে বায়ান্ন এসেছে এখানে।
গোবর মুত খাইয়া মাথা হইছে গরুর মতন, সাবধানে থাই সামনে আইবো আরো চোদন। বেড়া চোখ খুইলা টাকা দেখ লাগে না তরে, পিয়াজ বন্ধ করছিস লইয়া আনছি মিশর থেকে, এবার ইলিশ ধইরা ভরুম তোগো পিছন দিয়ে, তোগো কয়লা তোরা রাখ আমগো গ্যাসেই চলে। এই ইন্ডিয়া আজকে টার্গেটে দিল্লি, কলকাতা চাবায়া আজ দাঁতে করি কিল্লি, হালুম হালুম যত করো বুঝি তোরা বিল্লি, প্রজা হইয়া দরবার কেমনে তুই চিনবি। ইন্ডিয়া আজকে টার্গেটে দিল্লি, কলকাতা চাবায়া আজ দাঁতে করি কিল্লি, হালুম হালুম যত করো বুঝি তোরা বিল্লি, প্রজা হইয়া দরবার কেমনে তুই চিনবি।